এতগুলো মানুষ মিলে এই ছোট্ট বেবিটাকে এইসব করছে কেন, আর আমরা এতগুলো মানুষ মিলে ডান্স করছি বা কেন, অ্যান্ড এত খাবার দিয়ে কী বা হবে। তো চলো এক ঝলকে দেখে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো প্রথমে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো hello guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলো দেখতে থাকো। আর দেখো আমি রেডি সেডি হয়ে বিশালগড় বাজারে চলে এসেছি। এসে অনেক রোদ্দুর, অনেক রোদ্দুর, যে পরিমাণে গরম, তো তার জন্য একটা ছায়াযুক্ত জায়গা দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এদিকে দেখো অনেক গাড়ি যাচ্ছে, অনেক কিছু বলতে অনেক গরম। তারপর এদিকে দেখো বাবা আর বোন এদিকে দাঁড়িয়ে রয়েছে আমার সঙ্গে, আর আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি আর কি। তো বলতে বলতে গাড়ি পেয়ে গেলাম, তারপর গাড়িতে উঠে গেলাম। আর এই দেখো এই যে করিমুড়া স্কুলটা দেখছো, এই করিমুড়া স্কুলের মধ্যে কিন্তু আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর তারপর আমরা অনেক গল্প করতে করতে চলে যাচ্ছি। তো আমরা অনেকখানি জার্নির পর, প্রায় এক ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম বোনের বাড়ি। আর বোনের বাড়ি আসার কারণটা কি, তো চলো দেখতে থাকো, তোমাদের লাস্টে মোমেন্টে সব কিছুই বলবো। আর এদিকে আমরা এভাবে হাসছি কারণ ওইদিকে ডাব পাড়া হচ্ছে, আর ডাব পাড়তে গিয়ে সব ডাব পুকুরে পড়ে গেছে, তো তার জন্য আমরা একটু হাসছিলাম। আর এদিকে দেখো আমরা বোনের বাড়িতে চলে এসেছি গল্প করতে করতে তোমাদের সঙ্গে। আর দেখো সবাই মিলে এদিকে গল্প করছে। আর আমার মা যে দুই জেমা আগের দিন বিকালবেলায় চলে এসেছিলো, তারপর আমরা এখন আসলাম আর কি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। আর তো চলো দেখিয়ে নিই। এই দেখো রান্না করছে আমার জেমা, মা মা জেমা মিলে। আর এই যে দেখছো এটা বৌদি আমাদের বাড়ির সঙ্গে বাড়ি। আর এই দেখো মেজদি তারা যে কষের মেশিন, এই দেখো কষের মেশিনটা, এটা তারারই। আর তারা তাদের বাড়িটা আমার খুবই ভালো লাগে, কারণ চারিদিক খোলামেলা। দেখো নিচে দেখা যাচ্ছে গাড়ির রোড টোড, অনেক সুন্দর লাগছে। আর এই দেখো, আর এই বেবিটাকে এভাবে টানাটানি করার একটাই কারণ, এটা আজকে ছিল তাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো এই অনুষ্ঠানটা এই বেবিটাকে নিয়েই, তো এদের মধ্যে একটা রিচুয়ালস আছে, তো এটা এরা পালন করছে আর কি, এতটুকুই। আর তারপর আমরা একটু ঘুরতে বেরিয়ে আসলাম। ঘুরতে বলতে আমার দাদাভাইয়ের সঙ্গে একটু ঘুরতে আসলাম আর কি। দাদাভাই তাদের বাড়িতে স্নান করতে এসেছে, কারণ তাদের বাড়িতে অনেক লোক, তো তার জন্য তাদের বাড়িতে স্নান করতে এসেছে। আর আমাদের দাদাভাইয়ের সঙ্গে নিয়ে এসেছে। আর দেখো আমাকে দাদাভাই জুতো পরতে দিয়েছে, কারণ আমি জুতো পরে আসিনি, বলতে পরে এসেছি, তাদের বাড়িতে রেখে চলে এসেছি। তো তার জন্য দাদাভাই আমাকে জুতো দিয়েছে জুতো পরার জন্য। তারপর আমরা স্নান দান করে সবাই বেরিয়ে পড়লাম। তারপর বাড়ির উদ্দেশ্যে তাদের বাড়িতে গিয়ে দেখি তারা বেবিকে, ছোটো বেবিকে নিয়ে যাচ্ছে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো তার জন্য সবাই যাচ্ছে। তারপর এসেই সবাই মিলে আবার ডান্স শুরু করে দিল। তারপর সবাই ডান্স করছে আর আমরা সবাই মিলে চলে আসলাম আবার একটু ঘুরু ঘুরু করার জন্য। তারপর দেখো তাদের মেইন রোডে চলে আসলাম। মেইন রোড বলতে এত গাড়ি এদিকে চলাচল করে না, তবু এদিকে চলে আসলাম। তারপর আমরা এখানে গিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করি, তো দেখতে থাকো। তোমাদের সঙ্গে একটা ক্লিপ শেয়ার করবো। এখানে ঘুরতে গিয়েছিলাম। যদি তোমরা ঘোরার ভিডিওটা দেখতে চাও কমেন্ট করো, তারপর আমি তোমাদেরকে সব ডিটেলসে জানিয়ে দেবো বা কেমন জিনিসটা, ঘোরার জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে comment, like, comment, share করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। তো বাই।